আসসালামু আলাইকুম। আপনি কি আপনার সন্তানের সুশিক্ষা নিয়ে চিন্তিত? এমন একটি প্রতিষ্ঠান খুঁজছেন যেখানে আপনার কাঙ্ক্ষিত পরিবেশ ও বৈশিষ্ট্যগুলো দেখতে পাবেন? তাহলে taw haa zin nurain Islamic school হতে পারে আপনার সেই কাঙ্ক্ষিত প্রতিষ্ঠান। অন্যান্য স্কুলের থেকে আমাদের প্রধান পার্থক্য হল, আমরা ইসলামিক শিক্ষাকে তো প্রাধান্য দেই, সেই সাথে সাধারণ শিক্ষা ও ইসলামিক শিক্ষার একটা সুন্দর সমন্বয় নিশ্চিত করি, যেখানে থাকে বাংলা, ইংরেজি ও আরবি মাধ্যম। এছাড়াও আমরা নুরানি, নাজেরা ও কুরআন হিফজ করার বিশেষ ব্যবস্থা রেখেছি। আমাদের লক্ষ্য হল এমন কিছু ইসলামের দায়ী তৈরি করা যারা শুধু একাডেমিকভাবেই পারদর্শী হবে না, রুহানিভাবেও থাকবে আলোকিত। আমাদের কারিকুলাম অনুযায়ী শেখার মাধ্যমে তারা প্রস্তুত হবে আধুনিক পৃথিবীর সাথে তাল মিলিয়ে চলার মতো যোগ্য ইনশাআল্লাহ। তাই যোগাযোগ করতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক পেজ অথবা সরাসরি চলে আসুন আমাদের ক্যাম্পাসে। মনে রাখবেন, একটি আলোকিত প্রজন্ম গড়ে তোলাই আমাদের অঙ্গীকার।